আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ ঘোষণা নিয়ে এসেছি যা Qatar এর সকল প্রবাসীর জন্য অত্যন্ত জরুরি। Qatar এর মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র MOI ঘোষণা করেছে যে Metrash two app একলা মার্চ দুই হাজার পঁচিশ থেকে বন্ধ হয়ে যাচ্ছে। এখন থেকে MOI এর সকল ই সার্ভিস ব্যবহার করতে হলে আপনাকে নতুন ম্যাট্রেস অ্যাপটি ডাউনলোড করতে হবে। আপনি যদি এখনও Metrash two app ব্যবহার করে থাকেন তাহলে দ্রুত অ্যাপটি ইনস্টল করুন। কিভাবে নতুন ম্যাট্রেস অ্যাপ ডাউনলোড করবেন তার জন্য আমরা অ্যান্ড্রয়েড এবং আইফোন উভয়ের কিউআর কোড দেখতেই পাচ্ছেন স্ক্রিনে শো হচ্ছে। এখান থেকে আপনি আপনার ক্যামেরার যে বারকোড স্ক্যানার বা কিউআর কোড স্ক্যানার আছে সেটা দিয়ে স্ক্যান করে খুব সহজে ইনস্টল করে নিতে পারবেন। এছাড়া আপনি চাইলে প্লে স্টোরে গিয়ে ম্যাট্রেস লিখে সার্চ করলেও অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন এবং ইনস্টল করে আগের যেই গতানুগতিক নিয়ম ছিল ম্যাট্রেস টুতে সেই সেম নিয়মে আপনি চাইলে আপনার I D number, birth of date সবকিছু দিয়ে ওটিপি দিয়ে সুন্দরভাবে ইনস্টল করে নিতে পারবেন। যদি কেউ ইনস্টল করতে কোনো প্রকার সমস্যায় পড়ে থাকেন বা অ্যান্ড্রয়েড ভার্সন নিয়ে কোনো সমস্যা পড়ে থাকেন যে ইনস্টল হচ্ছে না, তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব একটি ভালো সমাধান দেওয়ার জন্য। কেন একলা মার্চের আগে ম্যাট্রেস অ্যাপটি ডাউনলোড করা বা ইনস্টল করা খুবই জরুরি? কারণ হচ্ছে একলা মার্চ দুই হাজার পঁচিশের পর থেকে ম্যাট্রেস টুতে যে সকল সার্ভিস ছিল তা আর থাকবে না। এখন নতুন অ্যাপে সকল ধরনের সুযোগ সুবিধা আপনি নিতে পারবেন। আপনারা যারা Qatar এ আছেন তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তথ্যগুলো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ এতে করে অনেকের উপকৃত হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।